এরকম মাছের মাথা দিয়ে মুগের ডাল আর সাথে যদি থাকে আলু ভাজি, তাহলে তো আমার মনে হয় আর কিছু লাগে না। তো আমি খুবই সিম্পলভাবে আপনাদেরকে মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করে দেখাবো, তবে স্বাদের কোনো কমতি থাকবে না, আর সাথে থাকছে নানান রকম টিপস। বাই the way, আমি স্বর্ণা, আপনারা দেখছেন Orna Kitchen. তো চলুন মাছের মাথা দিয়ে মুগের ডাল রেসিপিটি শুরু করি। মাছের মাথা দিয়ে মুগের ডালের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটি বড় সাইজের কাতল মাছের মাথা। আপনারা চাইলে রুই মাছের মাথাও ব্যবহার করতে পারবেন। তো প্রথমে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। তার জন্য আমি লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নেব। আমি আগে মাছের মাথা ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তো এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মাছের মাথা মাখিয়ে নেব। আপনারা চাইলে যদি মনে করেন মাছের মাথাগুলো কেটে নেবেন তাহলে কেটে নিতে পারেন। তো আমি মাছের মাথা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন চলুন মাছের মাথা ভেজে নিই। মাছের মাথা ভাজার জন্য দিয়ে দেবো কড়াই পরিমাণ মতো সয়াবিন তেল। এখন আমি দিয়ে দেবো মাছের মাথা। তো মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। মাছের মাথা ভাজার সময় খেয়াল রাখবেন গ্যাসের জাল যেন বেশি না থাকে, কারণ যদি গ্যাসের জাল বেশি থাকে তাহলে মাছের মাথা পুড়ে যাবে, কিন্তু মাথা ভেতরে ভাজা হবে না। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। মাছের মাথা ভাজা হোক, তার মধ্যে আমি ডালটি সিদ্ধ করে নেব। এখানে দেখছেন আমি মুগের ডাল নিয়ে নিয়েছি। মুগের ডাল আমি প্রথমে ভালোভাবে ভেজে নিয়েছি। এই মুগের ডাল ভাজতে ছয় থেকে সাত মিনিট সময় লাগে। মিডিয়াম জালে আপনারাও মুগের ডাল একটু লাল লাল করে ভেজে নেবেন। তো ভাজার পরে আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটি প্রেশারে দিয়ে সিদ্ধ করে নেব। ডাল প্রেশারে সিদ্ধ করার জন্য আমি এখানে ডাল এবং কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, দিয়ে দেব কিছুটা লবণ এবং সামান্য সর্ষের তেল। তো এখন আমি দুই থেকে তিনটা সিটি দিয়ে ডালটি সিদ্ধ করে নেব।
সবগুলো মাছের মাথায় ভাজা কমপ্লিট হয়েছে, এখন আমি সব তুলে নিচ্ছি। দেখুন, আমি সব মাছের মাথাগুলোই একটু কড়া করে ভেজে নিয়েছি যাতে ভিতরে কাঁচা ভাবটা না থাকে। দেখুন, আমি তিনটা সিটি দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি। ডালটা আমার ভেতরে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু উপরে ভাবটা আস্তই আছে। তখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে সব মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছের মাথা। আমি মাছের মাথাগুলো একটু টুকরো টুকরো করে দিয়েছি ভাজাটা। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এই মাছের মাথার দিয়ে ডাল ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এখন ডালটা আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তো এখন ডালের মেন স্বাদটি আনার পালা, অর্থাৎ এখনই হচ্ছে আমি কড়াইয়ে তেলের উপর ডালটি সম্বারা দেব। তো চলুন কিভাবে সম্বারা দিয়ে আর কী কী মশলা ব্যবহার করি তা দেখে নিই। ডালটি রান্নার জন্য কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। তেলে দিয়ে দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। ভালোভাবে সব মশলা ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটি গন্ধ বের হয়। দিয়ে দেবো কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়নে দিয়ে দেবো বেটে রাখা আদা এবং জিরে। ভালোভাবে আদা এবং জিরে একটু ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তেলের উপর দিয়ে দেবো ফুটে রাখা ডাল।
আমি মশলার সাথে ডাল নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার রান্নাটিও প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ আমি ডালটি ফুটিয়ে নিলে রান্নাটি হয়ে যাবে। আমি দিয়ে দেব ডালে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, যেটি গরম মশলা গুঁড়োতে ডালের স্বাদটি আরও বাড়িয়ে দেবে। দিয়ে দেব ঘি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমার ডালটি রান্না কমপ্লিট।